jamai sosthi মানেই শ্বশুরদের যে ট্যাগ খালি হওয়ার অবস্থা হবে তার নতুন করে বলে দিতে হয় না। জামাই আপ্যায়নে থাকে হিমসাগর আম থেকে শুরু করে ইলিশ মাছ পর্যন্ত বাজারে সেরা উপাদান। আবার বাড়িতে জামাই এলে তার পাতে খাসির মাংস পড়বে না তা তো হতেই পারে না, যার জেরে শ্বশুরবাড়ির টাকার থলিতে যেন আগুন লাগে। ফলের বাজারে আম, কাঁঠাল, লিচুর দাম হয় আকাশ ছোঁয়া। জামাই ষষ্ঠীর সপ্তাহখানেক আগে থেকেই জিনিসপত্রের দাম বাড়ে হু হু করে। একই প্রভাব দেখা যায় মাছের বাজারেও। ইলিশের দাম 3000 টাকা প্রতি কেজি হলেও অবাক হওয়ার থাকে না। আবার পাঠা খাসির মাংসের দোকানে দাম যতই চড়া থাকুক না কেন, বাজারের ব্যাগ হাতে শ্বশুরমশাই কিন্তু লাইনে দাঁড়াবেনই। এছাড়াও jamai sosthi উপলক্ষে মিষ্টির দোকানেও দেখা যায় ভিড়। সব মিলিয়ে জামাই আপ্যায়নে শ্বশুরবাড়িতে আনন্দোৎসবের আয়োজনের রমরমায় বাড়ির লক্ষ্মী লাভ হয় 18 আনা। তবে আপনি কি জানেন জামাই ষষ্ঠীর আসল ইতিহাস কি? আপনি একজন বুদ্ধিমান, আপনার জানবার আগ্রহ অনেক, তাই bong file শুধুমাত্র আপনার জন্য। আর bong file নিয়ে আসে না জানা অনেক রহস্যময় তথ্য, তাই সেগুলো জানবার জন্য এখনই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যাতে বং ফাইলের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে একটি লাইক ও একটি কমেন্ট করে যাবেন, তাতে আমাদের সঠিকভাবে ভিডিও বানাতে সুবিধা হবে। তো আজকের ভিডিও শুরু করা যাক। jamai sosthi রীতির প্রচলন সম্পর্কে বাঙালি সমাজে একটি প্রাচীন উপকথা চালু রয়েছে। লোভের বশে কোনো এক গৃহবধূ শ্বশুরবাড়ির হেঁসেল থেকে মাছ চুরি করে খেয়ে দোষ চাপাতেন বাড়ির পোষা বিড়ালটির ওপরে। এই মিথ্যাচারে নিজের বাহন বিড়ালটিকে চোর সাব্যস্ত করায় বেজায় রেগে যান ষষ্ঠী দেবী। উচিত শিক্ষা দিতে তার নির্দেশে ওই গৃহবধূর সন্তান জন্মানোর পর বিড়ালটি সকলের অজ্ঞাতে সদ্যজাতকে মা ষষ্ঠীর কাছে লুকিয়ে রেখে আসা শুরু করলো। পরপর নবজাতক নিখোঁজ হওয়ার পরে গৃহবধূর টনক নড়ে। সন্তান ফিরে পেতে অগত্যা ষষ্ঠী দেবীর কাছে ক্ষমা চেয়ে তার অনুগ্রহের শরণাপন্ন হতে হয় বধূকে। ভক্তের আকুল প্রার্থনায় শেষমেশ সাড়া দেন দেবী। আদেশ করেন প্রতি শুক্লা ষষ্ঠীর দিন পুজো দিতে হবে। সেই সঙ্গে তার বাহন বিড়ালের বিরুদ্ধে সব অভিযোগ দূর করে তার প্রতিও সম্মান জ্ঞাপন করতে বলেন। এদিকে সত্য ঘটনা জানার পরে বধূকে তার বাপের বাড়ি যেতে দিতে নারাজ হন তার শ্বশুর শাশুড়ি। এতে চিন্তায় পড়েন বধূর বাবা মা। ব্যাকুল হয়ে তারাও দেবী ষষ্ঠীর শরণাপন্ন হন। দেবীর কৃপায় নিজেদের ভুল বুঝতে পারেন শ্বশুর শাশুড়ি। অবশেষ শুক্লা ষষ্ঠীর দিনই পিতৃগৃহে যাওয়ার অনুমতি মেলে। স্বামীর সঙ্গে সেদিন বাপের বাড়ি পৌঁছান বধূ। মেয়ের সংসারে সুখ শান্তি ফিরিয়ে আনতে জামাইকে যথাযোগ্য আপ্যায়ন করেন তার শাশুড়ি মাতা। সেই থেকেই শুক্লা ষষ্ঠীর দিন জামাই বরণের প্রথা চালু হয় সনাতন বঙ্গ সমাজে, যা আজও বহাল রয়েছে। এই দিনটিকে jamai sosthi হিসাবে পালন করে থাকেন আপামর বাঙালি। জামাই ষষ্ঠীর দিন ভোরবেলায় স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে শাশুড়ি মাতা পুজোর আয়োজন শুরু করেন।
একটি ঘটে জল ভরার পরে তার উপর আম্রপল্লব স্থাপন করা হয়। ঘটের পাশে একটি তালপাতার তৈরি হাত পাখা রাখা হয়। পুজোর উপাচার মেনে একসঙ্গে 108টি দুর্বার আংটি বেঁধে রাখতে হয়। কাঁঠাল পাতার উপর সাজিয়ে রাখতে হয় 5 থেকে 9, অর্থাৎ বেজোড় সংখ্যক দিশি ফল। তালিকায় করমচা রাখার বিধান রয়েছে, যদিও তা সর্বত্র সুলভ নয়। ঘটের পাশেই রাখতে হয় ফুল ও বেলপাতার সঙ্গে গিঁট বাঁধা হলুদ রঙে ছোপানো সুতো। দেবী ষষ্ঠীর পুজো শুরু করার আগে এই সমস্ত উপকরণ জোগাড় করে রাখার নিয়ম। পঞ্জিকার নির্ঘণ্ট অনুযায়ী যথাসময়ে বাড়িতে জামাই এসে পৌঁছালে তাকে আপ্যায়ন করে আসনে বসতে দেন শাশুড়ি মাতা। যত্ন করে জামাইয়ের কবজিতে বেঁধে দেন ফুল বেলপাতার গিঁট দেওয়া হলুদ সুতো। গ্রীষ্মের তাপ থেকে স্বস্তি দিতে তাকে তাল পাতার হাত পাখার সাহায্যে বাতাসের প্রলেপ দেন। এরপরে তিনবার ষাট উচ্চারণ করতে করতে ধান ও দূর্বা দিয়ে আশীর্বাদ করেন শাশুড়ি মাতা। 2024-এ এসে আমরা হয়তো এই নিয়মগুলো অনেকেই জানি না, তাই বাঙালির বাঙালিয়ানাকে বজায় রাখার জন্য এই ভিডিও আমি তুলে ধরলাম। যদি ভিডিও ভালো লাগে তাহলে একটি কমেন্ট ও একটি লাইক করে যাবেন। প্রত্যেক ভিডিওতে আমি সেরা কমেন্ট করা ব্যক্তির নাম উল্লেখ করব। আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে পরের ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। আমার আগের ভিডিওতে সেরা কমেন্ট করা ব্যক্তির নাম মিতালি বর। মিতালি বরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাদের Bong file চ্যানেলের পাশে থাকার জন্য। তো আজকের মতো বাই বাই।